আসসালামু আলাইকুম, Sundarban Furniture-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আজকে আবার আপনাদের জন্য নিয়ে আসলাম এক সেট চায়না সোফা। চায়না সোফাটা হচ্ছে সম্পূর্ণ চিটাং সেগুন কাঠের ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা। চায়না সোফাটা হচ্ছে আপনার 2-2-1 এবং সাথে খুব সুন্দর একটি টি টেবিল পাবেন। টি টেবিলটাও ম্যাচিং করা সাইডের সাথে। টি টেবিলের গ্লাসটা হবে 10 মিলি মোটা। আর সোফাটা আসলে আমরা ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করি। আমাদের লেকারটা আসলে খুবই উন্নত মানের, কারণ আমরা প্রত্যেকেই তো নিজেরটা ভালো বলি, তারপর আমরা সবসময় আসলে চেষ্টা করি যে আসলে লেকারটা বিশেষ করে ভালো মানের করার, কারণ আসলে একটা ফার্নিচারের সৌন্দর্য হচ্ছে লেকারের উপরে। এই জন্য লেকারটা আমরা সবসময় ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশটা করে থাকি। তো এই চায়না সোফাটি আসলে আমাদের আসলে কী বলবো, প্রত্যেকটা কাঠের যে আপনার মান ভালো, যে ফাইবার কাঠের, এটা আসলে দেখতে পারবেন। এই কাঠটিতে আপনার মনে হয় 10% নাই, হয়তো 5%-এর মতো হয়তো ফল পড়তে পারে, উষার পড়তে পারে, বেশিরভাগই শাড়ি। তো আসলে এবারের যে ফার্নিচারটা আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, এটা যদিও ডেলিভারি চলে যাবে, তো এই সাথে আরও প্রায় স্টকে বেশ কিছু মাল আছে, লাগলে আপনারা নিতে পারবেন সেম কোয়ালিটিরই। এই সোফাটা আমি মাত্র 32,000 টাকায় পাইকারি দিয়ে থাকি বিভিন্ন দোকানে, আমার পেজও দেওয়া আছে মাত্র 32,000 টাকায়। চায়না সোফা 2-2-1, সাথে একটি টি টেবিল এবং ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা। আর এর যেটা না বললে না, এই যে পিতলের কাজগুলো দেখতেছেন, পিতলের কাজটা কিন্তু সম্পূর্ণ হাতে কাঠ কেটে খোদাই করে বসানো। আর এটা অরিজিনাল পিতল, এটা কখনো মরিচা ধরবে না, কালো হবে না। এর কারণটা হচ্ছে লেকারের কারণে। সবসময় এখন যেমন দেখছেন পিতলগুলো অল টাইম এরকমই থাকবে সবসময়, সে 10 বছর পরে হোক আর 15 বছর পরে হোক, যতদিন আপনি ফার্নিচারটা যত্ন করে ব্যবহার করতে পারবেন ততদিনই ভালো থাকবে। এর কারণটা হচ্ছে লেকারের মালটা হচ্ছে যত্ন সহকারে আপনার রাখতে হয়। এটা স্কেচ ফেলাইলে যেমন গাড়ির রঙের মতো, যদি কলম দিয়ে কিংবা বাচ্চারা যদি কোনো কিছু টান দেয় তাহলে লেকারটা নষ্ট হয়, এছাড়া নষ্ট হয় না। কারণ এটা আপনারা চাইলে পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। যাই হোক, আমি আর ভিডিওটি বড় করব না। আমি প্রত্যেকের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটিকে নতুন আসবেন তারা আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। আর এছাড়া নিত্য নতুন ফার্নিচার পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। আর সবাইকে বলে আমাকে যে কোনো ফার্নিচার আপনারা অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।